আসসালামু আলাইকুম এভরিওয়ান, আমি প্রথি সুলতানা আছি ইমন এন্টারপ্রাইজের সাথে, কিন্তু জুবায়ের ভাই আছে। আর আজকে আপনাদের পছন্দের ব্র্যান্ড এসকেবির কিছু কুকওয়্যার প্রোডাক্টের ব্যাপারে আইডিয়া দিব। এগুলোর দামের ব্যাপারে আমরা মোটামুটি রেগুলার বেসিসে আইডিয়া দেই, কখনো হয়তো বা বিশেষ কোনো দিন বা দিবস বা সময়কে কেন্দ্র করে এটার উপর বিভিন্ন ধরনের ছাড় থাকে। সো জানবো আজকের ভিডিওতে কি থাকবে, তবে তার আগে আমরা সব লোকেশনটা একটু বলছি। ইমন এন্টারপ্রাইজ, দোকান নাম্বার ৭৯-৮০, নিউ সুপার মার্কেট, দক্ষিণ ভবন, দ্বিতীয় তলা, ১৪ নম্বর গলি। আগের দুটো ফোন নাম্বার, একটি টিএনটি নাম্বারের পাশাপাশি নতুন একটি নাম্বার যুক্ত হয়েছে। এই নাম্বারে হোয়াটসঅ্যাপের মতেও কল দিতে পারেন, চাইলে সরাসরিও কল দিয়ে কথা বলে এই শপে এসে কেনাকাটা করতে পারবেন, অথবা ৬৪ জেলা থেকে অনলাইনে প্রোডাক্ট কেনার সুযোগ তো রয়েছে। জুবাইর ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম, আসসালামু আলাইকুম। আপু আমি খুব ভালো আছি, আপনি কেমন আছেন?
আমিও ভালো আছি আলহামদুলিল্লাহ। তো জুবাইর ভাই, আজকে এসকেবির চিরচেনা প্রোডাক্টই বলা যায়, কারণ আমার অডিয়েন্সদের কাছে এটা খুবই চেনা একটা প্রোডাক্ট এবং ইমন এন্টারপ্রাইজের থ্রুতে এটা অডিয়েন্সদের কাছে আরো বেশি পৌঁছাইছে।
জি না, এসকেবি প্রোডাক্ট তো আপু অনেকেই বিক্রি করে, বাট ম্যাক্সিমাম হচ্ছে খুচরা পয়েন্টগুলোই বেশি।
হ্যাঁ
বাট আপনারা সবাই জানেন ইমন এন্টারপ্রাইজ একটা ডিলার, আমরা ডিলার সবাই দেখেন আমাদের পুরো ঘরটা ডিলার।
হ্যাঁ, এবং বাংলাদেশে ইমন এন্টারপ্রাইজ হচ্ছে এসকেবি কোম্পানির বাইরে কোনো একটা দোকানে এসকেবি শোরুম, ঠিক আছে?
জি আপনি দেখেন আমাদের একেবারে এসকেবির কোম্পানির সার্টিফিকেট দেওয়া আছে, একেবারে সার্টিফিকেট সহ আছে আমাদের।
হ্যাঁ, এবং এটা হচ্ছে ভাইয়া পুরো এন্টায়ার বাংলাদেশের সেলসে সম্ভবত থার্ড হয়েছে, সেইটার জন্য শ্রীলঙ্কা ট্রিপের একটা অ্যাওয়ার্ড পাইছে ভাইয়া।
জি থার্ড হয়েছে, জি টিপের একটা অ্যাওয়ার্ড দেওয়া হয়েছে। জি তো সব মিলে আল্লাহর রহমতে আমাদের এসকেবিটা তো আপনারা জানেন প্রত্যেকটা প্রোডাক্টই ফুড গ্রেড, সম্পূর্ণ 304 ফুড গ্রেড, এবং এটা যে কোনো চুলায় ইউজ করা যায়, এটা ইন্ডাকশন হোক, ইনফ্রারেড হোক, সব চুলাতে ইউজ করা যায়।
সো হ্যাঁ, 304, জি, ইনফ্রারেড হোক, লাকড়ি গ্যাস সব।
দেন আরেকটা অপশন হচ্ছে কি, যারা পাইকারি কেনাকাটা করতে মানে পাইকারি হোলসেল নিতে চান, যারা ব্যবসা করতে চান, যারা ব্যবসার জন্য নেবেন তারা অবশ্যই যোগাযোগ করতে পারেন।
হ্যাঁ, ঢাকার বাইরে যারা হোলসেল নেবেন, হ্যাঁ,
আমরা সারা বাংলাদেশে ব্যবসা করার জন্য একটা অপশন রাখছি।
ওকে
দেন আজকেও একটা ধামাকা অফার থাকবে, শুধু এইটার উপরে না, এসকেবির যে আরও যে প্রোডাক্টগুলো আছে, আপনার মগ বলেন, বোল বলেন, জগ বলেন, মানে আদার্স যে আইটেমগুলো আছে, জি যারা নিতে চায়, হ্যাঁ হ্যাঁ আছে আপু, আছে যারা,
ওকে, মানে কুকওয়্যার প্রোডাক্ট যা যা থাকে। টিফিন ক্যারিয়ারে কি আছে ভাইয়া? আচ্ছা, টিফিন ক্যারিয়ারও আছে। ইলেকট্রনিক্স প্রোডাক্ট এবং প্রেসার কুকারটা বাদে আমি মনে করি সবগুলোতেই কম বেশি আছে, আর ননস্টিক বাদে।
জি জি জি, কারণ এসকেবির হচ্ছে এখন তো আপু এসকেবি প্রোডাক্ট সম্পূর্ণ জানি আমরা কোয়ালিটিফুল, তারপরও যারা নেওয়ার পরে একটু সমস্যা পাবেন যে ভাই আমারটা লাল হয়ে গেছে, নষ্ট হয়ে গেছে, আপনার অবশ্যই একটা সলিউশন হবে ইনশাআল্লাহ।
হ্যাঁ, হ্যাঁ,
সেটা এক্সচেঞ্জ হইতে পারে বা আপনাকে রিপেয়ার করে দেওয়া হইতে পারে ওই প্রোডাক্টটা, ঠিক আছে।
আচ্ছা ঠিক আছে।
আর আরেকটা অপশন হচ্ছে কি আপু, আজকের অফার থাকবে, অফারটা হচ্ছে এরকম আপু, ঈদ তো শেষ, সবার হাতেই একটু মনে করেন টাকা পয়সা শর্ট বা অনেকের শখ আছে সাধ্য নেই, ঠিক আছে।
হ্যাঁ, ঈদ ভাঙা মাস টান। আবার অনেক সময় কিন্তু দেখবেন ভাইয়া ঈদের পরবর্তী সময়টায় বিয়ে শাদী বিভিন্ন অনুষ্ঠান থাকে, অনেকে গিফটের জন্য কিনতে চায়।
জি আপনি একটা শাড়ি দেন 3500-5000 টাকা দেন, বাট মন ভরে শাড়ি তো অনেক থাকে, সুন্দর একটা কড়াই দেন, খুবই সুন্দর কাজে লাগবে, রান্না করবে, আপনার মনে নিবে আপনাকে ইনশাল্লাহ।
হ্যাঁ, হ্যাঁ, বা দুই তিনটা আইটেম মিলিয়ে দেন, আজীবন ইউজ করার মতো একটা জিনিস।
জি আজকে হচ্ছে এসকেবির এখান থেকে যে প্রোডাক্টগুলো থাকবে, হ্যাঁ যে কোনো প্রোডাক্ট নেবেন 15% ডিসকাউন্ট,
ঈদ পরবর্তী অফার আচ্ছা, 15% ফ্ল্যাট, 10-12।
15, 15%। এতদিন ছিল কত? 10। এরপর ছিল কত? 12। ঈদের পরে এখন যারা এসকেবি প্রোডাক্ট কিনবেন ফ্ল্যাট 15% ডিসকাউন্ট।
ওকে, তাহলে আমরা প্রাইসে আসি, এবং আমরা যে প্রাইসটা বলবো এই প্রাইসের উপরেই কিন্তু 15% দেওয়া হবে।
জি ইনশাল্লাহ 15% থাকবে আপু। জি আপু, জি।
ঠিক আছে ভাইয়া, তো আমরা প্রথমে কড়াইয়ের সাইজ দিয়ে না, ওই যে পেছনে দেখতে পাচ্ছেন বিডি প্যান, কানবাটি, সবগুলো, ক্যাসারল, হ্যাঁ হ্যাঁ, প্লেট, বাটি, ট্রে, বোল, এগুলো সবগুলো, এবং ক্লিপ অন মডেল না ভাইয়া?
এবং শুধু এইটা না, এগুলো থাকবে বিডি প্যান, হ্যাঁ এগুলো এগুলো এগুলো, তারপরে এখানে যা আছে টিফিন কেরিয়া, এগুলো সব কিছু থাকবে 15% ডিসকাউন্ট। জি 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 জি। আচ্ছা আপু, হ্যাঁ কড়াইটা তো মনে করেন যে আমরা নতুন করে বলার কিছু নাই, কড়াই তো একটা কড়াই, এটা আমরা সবাই আগে পরে কিনছি, বাট আপনার আজকে সাইজ বলবো আর দামটা বলে দিব আপু।
এবং ক্লিপ অন মডেল। না না, হ্যাঁ হ্যাঁ, দাম বলবো। জি ভাইয়া।
জি
আচ্ছা, 20 সেন্টিমিটার যেটা,
জি আপু, 20 সেন্টিমিটার এসকেবি করে দাম হচ্ছে 1330 টাকা।
আচ্ছা 20-এর পরে 22,
22 হচ্ছে আপু 1460 টাকা,
ওকে, 22-এর পরে 24, 1660 টাকা, আর 26 এটা,
1660 টাকা। জি, তারপরে 26, 26 মাংস করলে 1 কেজি মাংস করতে পারবেন, 1 কেজি বেশি করা যায়, ওই আলু টালু ঝোল টোল দিয়ে 1 কেজি অল ওভার হয়ে যায়।
ওকে, এক কেজি বেশি করা যাবে না? বেশি করা যাবে, হ্যাঁ, কারণ এসকেবির কড়াই কিন্তু অনেক গর্ত, অনেক গর্ত।
জি,
আচ্ছা, এটা
26 cm আপু 1860 টাকা।
1860 টাকা।
এরপর হচ্ছে 28 সেন্টিমিটার, এখানে 1.5 কেজি মাংস 1 কেজি চাল করতে পারবেন।
28 cm এটা, ওকে।
28 সেন্টিমিটার, এটার দাম পড়বে হচ্ছে 2070 টাকা।
আচ্ছা, 28-এর পরে 30, এটা বেশ বড়, এটাই তো 2 থেকে 2.5 কেজি গোশত করাই যাবে।
তারপরে হচ্ছে 30 সেন্টিমিটার আপু, 30টা হচ্ছে 2305 টাকা। অনায়াসে, একেবারে অনায়াসে করা যাবে আপু, ঠিক আছে।
হ্যাঁ,
30 cm আপু, 30 দাম হচ্ছে 2305 টাকা।
আর যেটা সবচেয়ে বড় এসকেবির 32।
সবচেয়ে বড় হচ্ছে আপু 32 সেন্টিমিটার, 32 দাম হচ্ছে আপু মাত্র 2615 টাকা। যেখানে আপনি
আর ভাই ওই যে এক হ্যান্ডেলের একটা আছে না 34, ওক ওক, ওইটা কত?
উক উক এক হ্যান্ড লুক, ওইটা আপু আমাদের কাছে আছে, বা জায়গা স্বল্পতা দেখাইতে পারলাম না আমি।
সমস্যা নাই, আপনি বলে দেন দাম।
আচ্ছা, 32 যেটা করাই, 32 দাম হচ্ছে আপু 2615 টাকা, 32 2600।
34, হ্যাঁ। আচ্ছা, আর যেটা 34,
আর যেটা হচ্ছে 34 এক হ্যান্ডেল উক, ওটা হচ্ছে 2925 টাকা।
ও হ্যাঁ। আচ্ছা, আর এসকেবির প্রত্যেকটা কড়াইয়ের যে ঢাকনাটা আপনারা পাবেন, ঢাকনাটা কিন্তু আর পাঁচটা কোম্পানির চেয়ে একটু আলাদা।
জি,
ওদের ঢাকনাটা কিন্তু এই দিক থেকেও যেমন কার্ভ একটু গোল, তেমনি কিন্তু প্রায় আধা ইঞ্চির মতো একটা বিট দেওয়া আছে, অনেক হ্যাভি।
একটু উঠানো আছে, প্লাস হচ্ছে অনেক মোটা, দেখেন অনেক গ্লাসটাও অনেক হেভি গ্লাস কিন্তু আপু, একেবারে আনব্রেকেবল।
এইটা থাকলে যেটা হবে, গ্লাসটা পড়বে না, মানে পড়লেও ভাঙবে না, ওই প্রোটেকশনটা আছে।
জি, ভাঙবে না, একেবারে আনব্রেকেবল গ্লাস আপু এটা।
হ্যাঁ। আচ্ছা ভাই, এরপরে রোস্ট প্যানটার দাম জানি, এটা তো একটাই সাইজ তাই না?
জি আপু, রোস্ট প্যান না, সাইজ দুইটা আপু রোস্ট প্যানের।
দুইটা?
এই যে এটা এসএস সঙ্গে এসএস ডাকনা এবং ভিতর বাইরে দুটো এসএস আপু, ঠিক আছে।
আচ্ছা, কত কত সাইজ ভাইয়া? ওকে, কত কত সিএম হয়?
এই যে ইন্ডাকশন প্লেট করা আছে আপু, এটা 26 আর হচ্ছে 28, 26 আর 28 রোস্ট প্যান।
28। 26-এর দাম কত জুবের ভাই?
যেটা 26 আছে, 26টার দাম একেবারে রিজনেবল।
26-এর দাম? হ্যাঁ,
26-এর দাম হচ্ছে আপু মাত্র 1705 টাকা।
এটার তলাটা ফ্ল্যাট হওয়ার কারণে আপনারা কিন্তু ফ্রাইং প্যানের কাজটাও এটা দিয়ে চালাই নিতে পারবেন, ঠিক আছে?
জি, আর যেটা হচ্ছে আপু 28 সিএম, 28-এর দাম হচ্ছে আপু 1885 টাকা।
সো 26-এর পরে 28, 1885 টাকা।
জি
এরপরে এসকেবির প্রোডাক্টের মধ্যে আমার ভীষণ প্রিয় একটা সিরিজ হচ্ছে মাল্টি প্যান হিসাবে যেটা পরিচিত। মানে এই সিরিজের প্রোডাক্টটা যদি আপনি নেন ভাই, কড়াইয়ের কাজ করতে পারবেন, হাঁড়ির কাজ করতে পারবেন, এটা এই জন্য এটাকে মাল্টি বলা হয়।
মাল্টিপ্যানের সাইজ শুরু কত থেকে হয় ভাইয়া?
আপু 24 থেকে শুরু হয়, মাত্র 1885 টাকা,
24-এর দাম কত রাখছি আমরা? এবং এই দামের উপরে ফ্ল্যাট 15% একটা প্রোডাক্ট নিলেও।
15% ডিসকাউন্ট। জি,
আচ্ছা, এটা হলো 24। তারপরে 26-এর দাম ভাইয়া 2195।
এরপর 26 আপু, 26-এর দাম হচ্ছে আপু 2195।
তারপরে 28, 28-এর দাম 2560।
এরপর হচ্ছে 28, 2560 টাকা। জি, এরপরে 30 সাইজ দেখেন অনেক বড় কিন্তু 30টা।
তারপরে 30, 30-এর দাম
30-এর দামটা হচ্ছে আপু মাত্র 2870 টাকা।
30-এর পর 32-এর দাম, হ্যাঁ এটার মধ্যে 3 কেজি পোলাও চাল করা যাবে না?
32 একেবারে বিগ সাইজ দেখেন, একেবারে 3 কেজি পোলাও 5 কেজি মাংস করতে পারবেন।
আচ্ছা, এটার দাম আচ্ছা 32 সেম 3290 টাকা।
3290 টাকা আপু, 3290 টাকা।
আচ্ছা ভাই, আরেকটা ইয়া রাখছেন যেটা, হ্যাঁ
ক্যাসারোল, এটা হচ্ছে 22 সেন্টিমিটার ক্যাসারোল আপু, সব চুলা ইউজ করতে পারবেন।
যারা ক্লিপ অন মডেল আছে বাসায় তারা এটাকে কিনলেই 1595 দিয়ে এটা কিনলেই আর একটা প্রেসার কুকার হয়ে যাবে।
জি জি, আর বেশি হয়ে যাবে। এটা হচ্ছে 1595।
আর যদি কেউ চান হ্যাঁ ছোট ক্যাসারোল নিতে একটু ইউনিক ডিজাইন, তারা এটা শুধু ক্যাসারোল হিসেবেও নিতে পারেন।
জি, ক্যাসারোল হিসেবে ইউজ করতে পারবেন আপু। জি,
আচ্ছা জুবাইর ভাই, এই যে প্রোডাক্টগুলো দেখলাম আমরা, হ্যাঁ
যারা সরাসরি আমাদের শপে আসতে চান তারা চলে আসবেন হচ্ছে ইমন এন্টারপ্রাইজ, 79-80 নাম্বার দোকান, দ্বিতীয় তলা, 14 নাম্বার গলি।
হুম হুম
ডিরেক্ট নিউ মার্কেট কাঁচা বাজারে এসে আমাদেরকে ফোন দিবেন।
ওকে
যারা ঘরে বসে কেনাকাটা করবেন, দেশ এবং দেশের বাইরে থেকে যারা কেনাকাটা করবেন, মাত্র 200 টাকা অ্যাডভান্স করবেন, বাকি প্রোডাক্ট হাতে পেয়ে টাকা ওখানে দিবেন ইনশাআল্লাহ।
ওকে। সো এই ছিল ওভারঅল আজকের ভিডিও। আজকের ভিডিও স্পেশাল অফার হচ্ছে ঈদ ভাঙা মাসে ফ্ল্যাট 15% ডিসকাউন্টে কিনুন SKB-র কুকওয়্যার প্রোডাক্ট। আল্লাহ হাফেজ এভরিওয়ান, আসসালামু আলাইকুম।